অর্পিত হলো দেবীর মঙ্গল ফল, সেই মণ্ডল
প্ল্যাটিনাম জুবলি বিবেক সংঘ ঐতিহ্যের শহরে উদ্দীপনার উৎসব।
মাতৃ প্রতিমা।
অন্ধকার আভা, মনে লাগা, এই অনুভবটা বেশি পাওয়া।
আচ্ছা আচ্ছা, অনুভবটা বেশি পাওয়া যায়।
এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন খুঁটি কিন্তু স্থাপনের জন্য একেবারে প্রস্তুত ক্লাবের সমস্ত সদস্যগণ।
সকলে করতলে দেবীর কাছে অন্তরে বিনম্র। রতন চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করব আমাদের মধ্যে
আমি এইটুকু বলতে পারি, আপনারা যদি আসেন এই প্যান্ডেলে, আপনি নিজেকে অনুভব করতে পারবেন। আমার।
তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি নাগেরবাজার দমদমে লাহা কলোনী বিবেক সংঘে, যেখানে আজ তাদের খুঁটি পুজোর মাধ্যমে শারদ সূচনা হতে চলেছে। এবছর তাদের কিন্তু ৭৫তম বর্ষের শারদ সূচনা হতে চলেছে আজ খুঁটি পুজোর মাধ্যমে। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন যে মাঠটি, এটি হচ্ছে বিবেক সংঘ লাহা কলোনি দমদমে।
লাহাকলোনি অঞ্চলের আরেক গর্বের মানুষ, আরেক রত্ন, এই মুহূর্তে জনপ্রিয় নিউজ চ্যানেল নিউজ 18-এর এডিটর মাননীয় শ্রী অয়ন ভট্টাচার্য, তিনি এই অঞ্চলেরই গর্বিত বাসিন্দা।
তো এই প্রাঙ্গণটাতেই আগের বছর আমরা বন্যী শিখা নামক একটি সুন্দর থিম দেখতে পেয়েছিলাম। এবছর তাদের কিন্তু ৭৫তম বর্ষ, অর্থাৎ তাদের হচ্ছে প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ।
তাকে ফটোগ্রাফার বন্ধুরা মুহূর্তকে রাখবেন ধরে, জোরে করতালি তাতে সংবাদ পাঠক হিসাবে আমরা প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত অয়নদাকে দেখি।
প্রবেশের শুরুতেই তারা একটা গেট সুন্দর করে রেখেছে, এখানে স্বাগতম ৭৫তম জয়ন্তী বর্ষ, সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে। তো চলুন ধীরে ধীরে ভিতরের দিকে প্রবেশ করা যাক এবং তাদের খুঁটি পুজোর যে ব্যবস্থাপনা আছে তা আপনাদের সামনে তুলে ধরা যাক। আর যারা প্রথমবার ভিডিও দেখছেন তাদের জন্য আমি বলে রাখি, আমি সৌভিক, আমার সঙ্গে সামনে রয়েছে রূপক, দেখতে পাচ্ছেন রূপক রয়েছে।
আমরা সত্যি খুব গর্বিত যে আমাদের ক্লাবের একজন বা আমাদের পল্লীর একজন।
আপনি দেখতে পাচ্ছেন এখানে মঞ্চের মধ্যে কিন্তু বিশিষ্ট ব্যক্তিগণ এবং এলাকাবাসী বৃন্দ কিন্তু এখানে সমস্ত বসে রয়েছে।
এবং আমাদের বিবেক সংঘের, আমাদের পাড়ার, আমি 16 বছর, 75 বছর হয়ে গেল বিবেক সংঘের, আমি তার মধ্যে 16 বছর আছি।
তো খুঁটি স্থাপনের আগে যে খুঁটি পুজোর যে বিধি নিয়ম থাকে তা কিন্তু এখানে পুরোহিত মশাই শুরু করে দিয়েছেন।
16 বছরে আমি সক্রিয়ভাবে থাকতে পারিনি, মন থেকে প্রতিটা বছর ছিলাম।
চারপাশের যে পরিবেশটা সেটা কিন্তু একটা অন্যরকম আছে। প্রত্যেকটা ব্যানারের মধ্যে কিন্তু বিবেক সংঘ পূজা কমিটি প্ল্যাটিনাম ৭৫ জয়ন্তী বর্ষ দেওয়া রয়েছে এবং এখানে দুর্গা প্রতিমার যে মূর্তি সেগুলো কিন্তু রাখা রয়েছে।
75 বছর হওয়া মানে একটা ক্লাবের একটা দুর্গা পুজো আমাকে হচ্ছে আমাদের সঙ্গে থাকো।
আর এখানে কিন্তু একটা এক্সট্রা দুর্গা রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন দুর্গা মূর্তি, সিংহ, মহিষাসুর রয়েছে।
আমি বলেছিলাম 75 বছর মানে বিরাট ব্যাপার একটা ক্লাবে।
আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই কিন্তু একদম পুজো শুরু করে দিয়েছেন।
সেই 75 বছরের শুরুতে, অর্থাৎ আজকে জুলাই মাসে আমি থাকতে পারছি সেপ্টেম্বরের পুজো, এটা আমার কাছে একটা বিরাট।
আর কিছুক্ষণ পরেই কিন্তু খুঁটি স্থাপনের মাধ্যমে লাহা কলোনি বিবেক সংঘের যে ৭৫তম বর্ষের যে শারদ সূচনা তা হয়ে যাবে।
এক ক্ষিপ্রতা সবকিছু মিলিয়ে প্রস্তুতি পুজো এইভাবেই চলে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটা খুঁটি স্থাপন করা হবে তার সুন্দর আবির দিয়ে বিভিন্ন রকম ভাবে সেখানে একটা আলপনা করা হয়েছে এবং এর সামনে পুরোহিত মশাই দেখতেই পাচ্ছেন যে পুজোর যে বিধি নিয়ম সেগুলোকে সম্পূর্ণ করছে।
দুর্যোধনের শঙ্খ উলুধ্বনি কোথায়? একদম
এর কিছুক্ষণ পরেই কিন্তু খুঁটি স্থাপনের মাধ্যমে এখানকার অর্থাৎ লাহা কলোনী বিবেক সংঘের ৭৫তম বর্ষের শারদ সূচনা শুরু হয়ে যাবে।
অপেক্ষায় থাকুক সাথে
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন লাহা কলোনি বিবেক সংঘের যে খুঁটি, সেই খুঁটিকে এখন নির্দিষ্ট স্থানে পুরোহিত মশাই এবং বাকি সদস্যরা মিলে নিয়ে যাচ্ছেন।
শঙ্খধ্বনির নিনাদ, তারপরে খুঁটি আনুষ্ঠানিকভাবে তুলতে হবে মাটিতে।
এটা কিন্তু এখন স্থাপন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখন খুঁটিটাকে তুলে নেওয়া যাওয়া হচ্ছে নির্দিষ্ট স্থানে, যেখানে কিন্তু খুঁটি স্থাপনের মাধ্যমে ২০২৫-এর ৭৫তম বর্ষে তাদের শারদ সূচনা হতে চলেছে।
খুঁটি, যেই খুঁটিকে কেন্দ্র করে আমাদের কুশীলবেরা শিল্পীরা সুন্দরভাবে গড়ে তুলবেন মাতৃ প্রতিমার এবং মাতৃমণ্ডপটিকে।
দেখতেই পাচ্ছেন খুঁটি কিন্তু নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ যেখানে একটু আগে পুরোহিত মশাইরা পুজো করছিলেন।
এই মুহূর্তে আমরা সবাই ঘুরে বেড়াবো।
এবার এই খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু লাহা কলোনী বিবেক সংঘের ৭৫তম বর্ষের অর্থাৎ প্ল্যাটিনাম জয়ন্তীর কিন্তু শারদ সূচনা হয়ে যাবে।
মাইকটি সরিয়ে দিতে অনুরোধ করছি, মাইকটি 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 স্ট্যান্ড মাইকটি।
তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন খুঁটি কিন্তু স্থাপনের জন্য একেবারে প্রস্তুত।
সকলে করতলে দেবীর কাছে অন্তরে বিনম্র প্রার্থনা, মাগো সকল কলুষতা দূর করে আমাদের অন্তর করে তোলো প্রদীপ্ত, অন্তর করে তোলো
ক্লাবের সমস্ত সদস্যগণ, পুরোহিত মশাই সবাই কিন্তু রয়েছে খুঁটিটিকে স্থাপন করার জন্য। খুঁটি এখন উত্তোলন করা হচ্ছে এবং খুঁটি স্থাপনের মাধ্যমেই কিন্তু ৭৫তম বর্ষের শারদ সূচনা হয়ে চলেছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুঁটি স্থাপন করা হয়েছে। খুঁটিটি কিন্তু একটি অভূতপূর্ব প্রক্রিয়া সাজানো হয়েছে। পুরো খুঁটিটি কিন্তু গাঁদা ফুলের এবং বিভিন্ন দেবদারু গাছের পাতা, আর খুঁটির ঠিক মাঝখানে কিন্তু ত্রিনয়ন করা এবং তার চারপাশে বিভিন্ন রকম কলকা করে রাখা রয়েছে। অভূতপূর্ব সুন্দর লাগছে।
দুজনেই উপস্থিত। দীপঙ্কর পাল আমাদের মাঝে, তাকে স্বাগত জানাই বিবেক সংঘের পক্ষ থেকে।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন খুঁটি স্থাপনের মাধ্যম দিয়ে কিন্তু বিবেক সংঘের ৭৫তম বর্ষের শারদ সূচনা হয়ে গেল।
যার ভাবনায় মৃন্ময়ী দেবী সুন্দরভাবে সেজে উঠবেন বিবেক সংঘের
এখানে দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই কিন্তু পুজোর যে বাকি বিধি নিয়ম সেগুলো শুরু করেছে এবং এখানকার যে এলাকাবাসী কিন্তু এর মধ্যে আনন্দ দেখেই বুঝতে পারছেন দুর্গা পুজোর যে আনন্দ তা কিন্তু এখনই বোঝা যাচ্ছে।
রঞ্জন চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করব আমাদের মধ্যে উত্তম চ্যাটার্জি ওনাকে বরণ করে নেওয়ার জন্য। পুজো কমিটি করতে গিয়ে সবাই একসাথে এত সুন্দর মুহূর্ত
সমস্ত পল্লীবাসী কিন্তু এই খুঁটি পুজো স্থাপনের মাধ্যমে পুজোর যে আনন্দ তাতে কিন্তু মেতে উঠেছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন।
একত্রে সকলে মিলে 25শে 75-এ বিবেক সংঘ পুজো কমিটি।
তো আমরা এপাশে একটা বেশ বড় হোর্ডিং দেখতে পাচ্ছি যেখানে লেখাই রয়েছে প্ল্যাটিনাম জুবলি বিবেক সংঘ, ঐতিহ্যের শহরে উদ্দীপনার উৎসব।
যার হাত ধরেই মণ্ডপ এবং মাতৃ প্রতিমা
একদমই তাই বন্ধুরা, উদ্দীপনারই উৎসব, আনন্দের উৎসব। খুঁটি পুজোর মাধ্যমে আপনারা দেখতে পেলেন এখানকার মানুষদের মধ্যে যে আনন্দ তা কিন্তু প্রমাণ করে দিল যে দুর্গা পুজো বাঙালি তথা ভারতবর্ষের শ্রেষ্ঠ উৎসব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি স্থাপনের পর সামনে যে মঙ্গল ঘট তাও কিন্তু স্থাপন করা হয়ে গেছে।
ভক্তি আলো জাগো তুমি জাগো, তোমার আলোয় ভরে যেন জগৎ সংসার।
তার চারিদিকে এখন তীর কাঠির মাধ্যমে কিন্তু যে দেবীর মঙ্গল ঘটকে বাঁধা হয় সেই কাজ করা হচ্ছে।
অসুর নিধন শক্তি প্রমাণ করো আর একবার। ঢাকের বাদ্যিক অর্পিত হলো দেবীর মঙ্গল ঘট সেই পবিত্র দেবীর সঙ্গে।
সোহম দাশগুপ্ত, অসংখ্য ধন্যবাদ এদেরকে। সারা বছর এরা অক্লান্ত পরিশ্রম করে যেরকম ভাবে পুজোগুলোকে আপনাদের সামনে তুলে ধরে, এদের জন্য একটা জোরে করতালি প্রাপ্য। বিভিন্ন পুজো।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন খুঁটি স্থাপন হয়ে গেছে। খুঁটি স্থাপনের পর যে দেবীর মঙ্গল ঘট তাও স্থাপন করা হয়ে গেছে। এবার মঙ্গল ঘট এবং খুঁটিকে এক জোড়ে বেঁধে নিয়ে যে পুজো, সেই পুজো কিন্তু এখানে সম্পন্ন করা হচ্ছে পুরোহিত মশাইদের দ্বারা। সম্পূর্ণ খুঁটিটি যেমন আপনাদেরকে বলছি না, অভিনব এক প্রক্রিয়ায় সাজানো, পুরোটা গাঁদা ফুলের মালা, মাঝে দেবদারু গাছের পাতা, আর একদম ঠিক মাঝখানে দেবীর ত্রিনয়ন এবং তার দুদিকে কলকা করে মাঝে যে পদ্মের যে আকার ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, অভিনব এক রূপ কিন্তু দিয়েছে এই খুঁটিটিকে।
তো দাদা, প্রথমে আগে আপনার নাম জানতে চাই। অজিত পাল। আচ্ছা দাদা, অসংখ্য ধন্যবাদ। এবারে যে ৭৫তম বর্ষ অর্থাৎ প্লাটিনাম জয়ন্তী মানে বর্ষ, এখানে কি বিশেষ হতে চলেছে বা থিম কি হতে চলেছে যদি একটু বলেন দর্শক। হ্যাঁ, আজকে খুঁটি পুজো হলো এবং আমার বাড়ির ওয়ার্কশপে কাজ শুরু হয়ে গেছে। তো থিমের ব্যানার উন্মোচনটা আমাদের ১৫ই আগস্টে আছে, স্বাধীনতা দিবসের দিনে।
আচ্ছা।
৭৫ বছর বলে একটু স্পেশালভাবে ব্যানার উন্মোচন করার ইচ্ছা আছে ক্লাব কর্তৃপক্ষের। সেই কারণে থিমের বিষয়টা আমি আজকে কিছু বলতে পারছি না, কিন্তু ৭৫ বছরে অনেক আকাঙ্ক্ষা,
আশা আছে বা ক্লাবের, এবং আমাকে দায়িত্ব দিয়েছেন এবং আমি আমার টিম পরিপূর্ণভাবে বলছি ৭৫ বছরে যেমনভাবে হওয়া উচিত তেমনভাবে চমক থাকবে, থিম থাকবে এবং সমাজে একটা ভালো বার্তা আছে এখান থেকে ৭৫ বছরে বিবেক সংঘ থেকে পাওয়া যাবে।
মোটামুটি কি কি মেটেরিয়ালস ইউজ হতে পারে?
এখানে বিভিন্ন ধরনের মেটেরিয়ালস ইউজ হবে, তো ন্যাচারাল হবে, তো বাঁশ, প্লাই, কাপড়, প্যারিস, বিভিন্ন ম্যাটেরিয়ালস দিয়েই কাজটা পুরোপুরি হবে।
গতবারে যেমন একটা আলো আঁধারি ছিল, একটা প্রদীপের কাজ হয়েছিল খুবই সুন্দর, এরকম আলোর কি কিছু কাজ দেখতে পাবো আমরা?
না, একটু অন্ধকার আভা, মনে লাগা, এই অনুভবটা বেশি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, অনুভবটা বেশি পাওয়া যায়।
হয়তো এইটুকু বলতে পারি, যারা আসবেন তারা একটা অনুভব নিয়ে যাবেন।
দর্শকদের জন্য কি বলতে চাইছেন?
দর্শকের জন্য বলবো যে বিবেক সংঘে আপনারা এবছর আসুন ৭৫তম বর্ষে। আমি এইটুকু বলতে পারি, আপনারা যদি আসেন এই প্যান্ডেলে, আপনি নিজেকে অনুভব করতে পারবেন আমার এই প্যান্ডেলে।
সর্বশেষ জিজ্ঞেস করে নেব, এখানে দর্শকরা কিভাবে আসবে?
এখানে আসতে হলে আগে আসতে হবে দমদম স্টেশন, দমদম স্টেশন থেকে নাগের বাজার, নাগের বাজার ভায়া অটো আছে লালাবাগান বিবেক সংঘ।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম বিবেক সংঘের ৭৫তম বর্ষে তাদের খুঁটি পুজোর মাধ্যমে যে শারদ সূচনা, তার সমস্ত তথ্য, তার সাথে সাথে এখানকার শিল্পীর কী ভাবনা সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেন আমাদের চ্যানেলে কিন্তু পুজোর সম্বন্ধে নানা রকম এরকম নতুন নতুন আপডেট আসতেই থাকে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।